আজকের আয়োজনে থাকছে ভীষণ মজার একটা রেসিপি, আর সেটা হলো চিকেনের পুর ভরা আলুর চপ। আলুর চপ পছন্দ করে না এরকম মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। ভীষণ মজার এই রেসিপিটি কিন্তু বানানো খুবই সহজ, খেতেও খুবই মজা, আর দেখতে তো অবশ্যই লোভনীয়, আর বানাতেও খুবই কম সময় লাগে। ঘরে থাকা উপকরণই কিন্তু তৈরি করে ফেলা যায় ভীষণ মজার এই রেসিপিটি। চলুন তবে কথা না বাড়িয়ে আজকে শুরু করা যাক মজাদার এই রেসিপিটি। তার জন্য প্রথমে আপনাদেরকে ইনগ্রেডিয়েন্টগুলো দেখিয়ে দিলাম। তার জন্য আমার এখানে 3 থেকে 4টে সেদ্ধ আলু লাগবে। আলুগুলোকে খুব ভালোভাবে কিন্তু আমি এখানে চটকে নেব। খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর বাকি উপকরণ অ্যাড করে দিতে হবে। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে কিন্তু আমি আরেকটা বাটির মধ্যে নিয়ে নিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, নিয়ে নিলাম কিছুটা ধনেপাতা কুচি এবং 2টি কাঁচামরিচ কুচি। এবার এগুলোকে হাতের সাহায্যে একটুখানি চটকে দিয়ে দিলাম লবণ। এখানে 1 চামচের মতন লবণ ব্যবহার করেছি। দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা, হাফ চামচের মতন জিরার গুঁড়া এবং হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়া। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর আলুগুলোকেও এর সাথে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে। আর এর জন্য কিন্তু আমি ভিতরের যে চিকেনের পুরটা ছিল সেই চিকেনটাকে আমি মোটামুটি একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটুখানি গরম মশলা, চাট মশলা, লবণ এবং আদা রসুন বাটা দিয়ে ভেজে নিয়েছিলাম। কোনো একটা কারণে আমার যে চিকেন পুরের ভিডিওটা ছিল সেটা কোনো কারণে ডিলিট হয়ে গিয়েছে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আমি আলুগুলোকে খুব ভালোভাবে গোল গোল শেপ দিয়ে কিন্তু মাঝখানে চিকেনের পুরটাকে দিয়ে দিয়েছিলাম এবং আবার খুব ভালোভাবে হাতের তালুতে চেপে চেপে গোল শেপ দিয়ে দিয়েছিলাম। এবারে এটাকে বেসনে ডুবিয়ে নিচ্ছি। এই বেসনের মধ্যে আমি একটুখানি হলুদ, লবণ, আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম এবং একটুখানি চালের গুঁড়াও অ্যাড করেছিলাম। ঘন একটা কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে এর মধ্যে কিন্তু আলুর চপগুলোকে আমি ডুবিয়ে নিয়েছি এবং মোটামুটি অনেকখানি তেলের মধ্যে এগুলোকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। কিছুক্ষণ সময় ধরে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেবেন। চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। একবারে বাড়িয়ে দিলে দেখা যাবে আগেই পুড়ে যাবে আর ভেতরে ভালো লাগবে না খেতে। তাই জন্য একটুখানি সময় নিয়ে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। এই চপটা আমি বেশিরভাগ সময় দেখা যায় রোজার মাসে বানাই, আমার তো খুবই পছন্দ। ছোটোবেলা থেকেই আমার একটা ফেভারিট আইটেম হচ্ছে এই আলুর চপ। আমি যদি রোজা রাখি তবে তো আলুর চপ হতেই হবে, সেটা হচ্ছে অনেক ছোটোবেলার কথা। কিন্তু এখন যেহেতু প্রতিদিনই আলুর চপ আমি নিজেই বানাতে পারি, তাই জন্য একটুখানি ভেরিয়েশন মাঝে মাঝে নিয়ে আসি। ভীষণ মজার আমার চপগুলো কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে সার্ভ করে নেওয়ার পালা। এক্সট্রা করে কোনো কিছুই সার্ভ করার এটার কোনো প্রয়োজন নেই, কারণ এটা দেখতে এমনিতেই এত সুন্দর যে আর কিছু এক্সট্রা কোনোরই প্রয়োজন নেই। ভীষণ মজার চিকেন পুর ভরা আলুর চপ কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্টের পাশাপাশি একটা শেয়ারও করে যেতে পারবে। চিকেনের পুরের রেসিপিটা আমি কেন দেখাতে পারলাম না বা কেন আমি এই এডিটের অংশটুকু আপনাদের সঙ্গে দেখাতে পারছি না সেটা আমি আসলে নিজেই জানি না। এর জন্য আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আজ তবে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের রেসিপিটি দেখার জন্য। ভীষণ মজার চপ খেতে খেতে আজকে তবে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।